Hello and welcome back to my new vlog. সবাইকে আমার ভ্লগে অনেক অনেক welcome. এই ভ্লগটা দেখে মনে হয় সবাই বুঝতে পারছো এটা রোজার সময়ের ভ্লগ, কিন্তু এই ভ্লগ আপলোড করতে করতে রোজাও শেষ হয়ে গিয়েছে, ঈদও শেষ হয়ে গিয়েছে। কিন্তু এরপরও আমি ভাবলাম যেহেতু ভ্লগটা আমার ফোন একদমই সব কিছু রেডি করা, আমি একটু ভয়েস ওভার দিয়ে এটা এডিট করে আপলোড দিয়ে দিই। তো আমি এর আগেও একটা ভ্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একসাথে 3-4 জায়গায় কিভাবে ইফতার করেছি। এখন আমি ভাবলাম যে এখানেও যেহেতু আমার 3-4টা ইফতারের ভ্লগ জমে গিয়েছে, এগুলো আমি একসাথে একটু শর্ট করে আপলোড করে দিব। তো এইটা হচ্ছে আমি যে নরসিংদী গিয়েছিলাম আমার নানু বাড়িতে, সেখানে দ্বিতীয় দিন। তো শুরুতেই ঘুম থেকে উঠে দেখলাম সবাই হচ্ছে রোল বানাচ্ছে, প্রিপারেশন নিচ্ছে ইফতারের। ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গিয়েছে, অনেকখানি বেলা করে ঘুম থেকে উঠেছি। তো উঠে দেখতে পেলাম সবাই সব রকমের আয়োজন করছে। আর আমি হচ্ছে তোমাদেরকে একটা ছোট্ট রেসিপি আজকে শেয়ার করি মালাই চিকেনের। মালাই চিকেন বানাতে তেমন কিছুই করতে হয় না, শুধু চিকেনটাকে একটু দই দিয়ে মেরিনেট করে কিছুক্ষণ রেখে চুলায় এভাবে করে হচ্ছে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই হয়ে গেলে এখন হচ্ছে এটা গ্রেভিটা আমরা প্রিপারেশন নিচ্ছি। গ্রেভির জন্য একটু রসুন, কিছুটা দই, কাঁচামরিচ, ধনেপাতা আর সামান্য কয়েকটা কিশমিশ দিয়ে একটুখানি হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। সব কিছু এভাবে একটু ব্লেন্ড হয়ে গেলে তারপরে হচ্ছে এটাকে একটু রেস্ট রেখে দিতে হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজু বানানোর একটা প্রিপারেশন চলছিল। আর আমরা আসলে ব্লেন্ড করার পরে দেখলাম যে এটা একটু কনসিস্টেন্সিটা একটু লিকুইড হয়ে গিয়েছে, তাই এটাতে আমরা আরেকটু দই অ্যাড করেছি। এবার একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল, সামান্য একটু ঘি এগুলো দিয়ে তার মধ্যে এটাতে কয়েকটা লবঙ্গ দিয়ে দিতে হবে, কারণ লবঙ্গ দিলে এটার টেস্টটা খেতে অনেক ভালো আসে। লবঙ্গ থেকে আসলে একটা ভালো ফ্লেভার আসে। তো এরপরে আর কিছুই না, ওই গ্রেভিটা অ্যাড করে দিয়ে দেওয়া হলো। আর এই গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে তারপর হচ্ছে চিকেন অ্যাড করে দিতে হবে। আর সব শেষে এটাকে একটু সামান্য ভালো মতো কষিয়ে একটুখানি ফুল ক্রিম মিল্ক অ্যাড করে তারপর এটা নামিয়ে ফেলেই রেডি। আচ্ছা, ইফতারের পরে খাওয়ার জন্য আমরা সবসময় ডেজার্ট প্রেফার করি, তাই এখানে হচ্ছে আমার মামি একটু পায়েস বানিয়েছিল। অ্যান্ড যেহেতু প্রায় সময় হয়েই এসেছে, তাই হচ্ছে লাস্ট টাইমের যে প্রিপারেশন ভাজা পোড়া এগুলো করছিল, আর আমি হচ্ছে সবার জন্য একটা স্পেশাল শরবত বানিয়েছি। অ্যান্ড then সবাই মিলে হচ্ছে একসাথে সব কিছু প্লেটিং স্টার্ট করা শুরু করে দিয়েছি। অলসো যেহেতু আমরা মালাই চিকেন খাবো, মালাই চিকেনের সাথে আসলে পরোটার কম্বিনেশনটাই আমরা সবাই পছন্দ করি, এই জন্য হচ্ছে আমরা পরোটা করে নিচ্ছি। ইফতারের আগে আসলে এত সময় থাকে না যে পরোটা বেলে তারপরে হচ্ছে এটাকে ভাজবো। সো আমরা হচ্ছে একটু ইজি পিজি করার জন্য কাজী ফার্মের পরোটা আগেই কিনে রেখেছিলাম, সেই ফ্রোজেন পরোটাগুলোকে হচ্ছে আমরা ভেজে নিয়েছি। এরপর লাস্টলি যে রোলগুলো আজকে সকালে সবাই মিলে বানিয়েছিল সেটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এমন করতে করতে হচ্ছে অলমোস্ট আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে। দেন সবাই মিলে একসাথে বসে গেলাম। আজকে আমার নরসিংদীতে এটাই লাস্ট ইফতার। আগামীকালকে হচ্ছে আমি পিয়াদের বাসায় চলে যাব, ওদের বাসায় ইফতারের দাওয়াত আছে। ওদের বাসায় মূলত আমাদের যাওয়া হচ্ছে শপিং রিলেটেড কাজে। আমরা হচ্ছে শপিংয়ের জন্য সবসময় একসাথেই বের হই, কারণ কাজিনরা আসলে একসাথে বের হতে, তারপর একসাথে শপিং করতে খুব ভালো লাগে। ঈদের আনন্দ তো আসলে ঈদ শুরু হওয়ার আগেই শুরু হয়ে যায়।
এভাবে ইফতার শেষ করার পরে সবাই মিলে একটু ডেজার্ট ট্রাই করলাম, আর চা তো না খেলেই না। লাস্টলি হচ্ছে হালিমও খেয়েছিলাম। এই রোজার মাসে আমি পুরোপুরি খাওয়া দাওয়ার উপরে আছি। আমার আসলে আজকেই পিয়াদের বাসায় যাওয়ার কথা ছিল, বাট আমাদের যেহেতু ল্যাবে ইফতার করার কথা, হঠাৎ ইফতার পার্টির দাওয়াত পেয়ে আর হচ্ছে পিয়াদের বাসায় যাওয়া হয়নি। তো এই দিন হচ্ছে আমি ল্যাবে ইফতার করি। ল্যাব থেকে অনেক মজার একটা তেহারি খেতে দিয়েছিল, ইট ওয়াজ টু গুড। আর এটা হচ্ছে পিয়াদের বাসায়। পিয়াদের বাসায় গেলেও হচ্ছে আমি হচ্ছে ইফতারে ওদেরকে একটু হেল্প করেছিলাম। আমি বলেছিলাম যে আমি সবাইকে একটু মোরগ পোলাও বানিয়ে খাওয়াবো, তো আমি এটা বানিয়েছি। তোমরা যদি এইটার কোনো রেসিপি চাও তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি মূলত দুইটা ডিশ বানিয়েছিলাম, একটা মোরগ পোলাও, আর এখানে হচ্ছে আমি মোরগ পোলাওয়ের সাথে আরেকটা ডিশ বানিয়েছি, সেটা হচ্ছে কারাহি বিফ। এটা আমি পেটু কাপল কিচেন থেকে বানিয়েছিলাম। তো এই রেসিপিটা one of the best best. আমি সময় করে একদিন পুরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সেকেন্ড ডে পিয়াদের বাসায়। এদিন হচ্ছে আমি একদম বেসিক আমরা যে ইফতারগুলো খাই সেগুলো খেয়েছি। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একসাথে হচ্ছে শপিং করতে বের হয়েছিলাম। শপিংয়ে যেয়ে আসলে আর কোনো ক্লিপ আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয়নি, অলরেডি এত রাতও হয়ে গিয়েছিল, অলসো আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম। এদিন আমি বাসায় চলে আসি রাত করে হলেও। এরপরের দিন হচ্ছে আমার আবার ল্যাবে ইফতার ছিল। আমি আসলে এই রোজার মাসে অনেক অনেক ব্যস্ততার পাশাপাশি হচ্ছে আমার যে ইন্টার্ন সেখানেও প্রতিদিন গিয়েছি। এছাড়া আমার একটা ট্রেনিংও ছিল, সেই ট্রেনিংটাও আমাকে মেনটেন করতে হয়েছে। মানে পুরাটা রোজার মাস খুব রাশ গিয়েছে, কিন্তু তারপরেও সব কিছুই ভালো মতো করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর রোজার একদম লাস্টের দিকে আমার বার্থডে ছিল, আমার বার্থডেটাও আমি ছোটো করে সেলিব্রেট করেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা!